ইট পাথরের শহুরে জীবনে প্রকৃতির কাছে গিয়ে খানিকটা স্বস্তির নিঃশ্বাস নিতে উদ্যানের বিকল্প আর কি হতে পারে? উদ্যানের বেঞ্চে বসে বা খানিকটা হাঁটাচলা করে দারুণ কিছু সময় কাটানো যায়। কিন্তু সেই উদ্যানের আয়তন যদি হয় মাত্র 2.6 বর্গফুট। মধ্য জাপানের শিজুওকা অঞ্চলের এই উদ্যান এখন বিশ্বের ক্ষুদ্রতম উদ্যান। উদ্যানটিতে বসার জন্য পাতা আছে একটি টুল। পাথরের উপর কাঠের মোটা তক্তা দিয়ে টুলটি বানানো হয়েছে। টুলের চারপাশে আছে ক্ষুদ্র একটি ঝোপ। দূর থেকে ঝোপটিকে দেখে বনসাই মনে হবে। জাপানের রাজধানী টোকিও থেকে 68 মাইল দক্ষিণ পশ্চিমের শহর নাগাইজুমি। শহরটির টাউন হল থেকে উদ্যানটি হাঁটা পথের দূরত্বে। সম্প্রতি ওই ক্ষুদে উদ্যানের নাম গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে উঠেছে। 1988 সালে উদ্যানটি তৈরি করা হয়। স্থানীয়রা তখন থেকেই সেটিকে সবচেয়ে ক্ষুদ্র উদ্যান বলতেন, কিন্তু সেটির আনুষ্ঠানিক কোনো স্বীকৃতি ছিল না। এর আগে এই রেকর্ডের মালিক ছিল যুক্তরাষ্ট্রের অরিগনের পোর্টল্যান্ডের মিল অ্যান্ডস পার্ক। নাগাইজুমির বাসিন্দা সুজি কোয়ামা যুক্তরাষ্ট্রে বেড়াতে গিয়ে বিশ্বের সবচেয়ে ক্ষুদ্র উদ্যান সম্পর্কে জানতে পারেন। তখনই তার মাথায় মিল অ্যান্ডস পার্ক থেকেও ছোট উদ্যান তৈরির চিন্তা আসে।